চেঞ্জ হবে আগামী দিনে। যে কংগ্রেস উনিশশো সাতাত্তর সালের পর
আমার আমার প্রশ্ন একেবারে তৃণমূল ছাড়ছেন কবে? আপনি ছাড়ছেন?
তৃণমূল তো আমাকে সাসপেন্ড করে দিচ্ছে, তৃণমূলের তো আমি কোনো পোস্টে নেই, সাংগঠনিক কোনো জায়গায় নেই, আমি বিধায়কটা আছি, সেটা সতেরো তারিখে রিজাইন করব।
এখন কি হুমায়ুন কবির তৃণমূলের সঙ্গে কোনো রকম কোনো যুক্ত?
কোনো যুক্ত নেই, কোনো যুক্ত থাকার প্রশ্নও নেই। তৃণমূলের সম্বন্ধে আমার কোনো কথা বলারও দরকার নেই। তৃণমূল আমাকে অপমান করেছে, অসম্মান করেছে। আমি বাবরি মসজিদ করব বলেছি, তার জন্য সাসপেন্ড করেছে। তৃণমূলকে এর জন্য খেসারত দিতে হবে। ছাব্বিশের ভোটে তৃণমূল কংগ্রেস প্রাক্তন হবে।
এক হাইকোর্টে হাইকোর্টে আজকে মামলা, সেটা কি অবস্থা?
হিয়ারিং আছে, হ্যাঁ, দেখা যাক হাইকোর্টে কি রায় আসে। আমার বিশ্বাস যে আমি কোনো অসাংবিধানিক কাজ করছি না। ভারতবর্ষের সংবিধানে প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, নিজের নিজের ধর্মে আস্থা রাখা, বিশ্বাস রাখা, মন্দির করা, মসজিদ করা, গির্জা করা, চার্চ করা, সবটা নিজের অধিকার আছে। সেই অধিকার বলে আমি মসজিদ করব বলছি। তাতে যদি হাইকোর্ট কি রায় দেন, জাস্টিসরা কি রায় দেন, আজকে তার হিয়ারিং, আমার পক্ষেও দশ থেকে বারো জন লয়ার সেখানে হিয়ারিংয়ে উপস্থিত থাকবে। তাদের পক্ষে অপর পক্ষে কারা কারা থাকবে শুনছি বিকাশ রঞ্জন ভট্টাচার্য থাকবে, থাকতেই পারেন। যে কোনো রাজনৈতিক দল বা যে কোনো পিএলআই হলে বা হাইকোর্টে কেউ রিট পিটিশন দাখিল করলে হিয়ারিংয়ে তো যে কেউ যারা পেশায় অ্যাডভোকেট, তেনারা তো তেনাদের কার পক্ষে থাকবে, কে কার বিপক্ষে থাকবে সেটা তো।
একেবারে কিন্তু একেবারে আজকে সারাদিনের এই প্রস্তুতি সেটা আপনাদের
আমি এখানে সারা দিন থাকবো। দুপুরের মধ্যখানে জুম্মার দিন আমি নামাজ পড়তে যাব, কিছুক্ষণ নামাজ পড়ার পর এখানেই কারো বাড়িতে খেয়ে নেব। সারাদিন থাকবো এখানে, সারাদিন এখানে থাকবো।
অর্থাৎ
নামাজের পরে আরো এখানে হাজার হাজার লোক জমায়েত থাকবো। দেখি কে কি করে আমার, কালকে কে শিলান্যাস আটকায়। আর কালকে তো বলেছি আমি সকাল আটটা থেকে এখানে থাকবো, বিকেল পাঁচটা অবধি। গোটা রাজ্যের ভাঙড় থেকে শুরু করে উলুবেড়িয়া থেকে শুরু করে সুন্দরবন থেকে শুরু করে কুচবিহারের মেখলিগঞ্জ থেকে শুরু করে বীরভূম, বর্ধমান, গোটা রাজ্যে এখানে কালকে মানুষের ঢল নামবে।
কার্যত আপনি তো হুঁশিয়ারি দিচ্ছেন একেবারে, কে শিলান্যাস আটকায়,
মুসলিমদের আবেগ মসজিদ, একটা মসজিদকে জোর করে কিছু করসেবক তেত্রিশ বছর আগে শক্তি দেখিয়ে ভেঙে দিয়েছে। কংগ্রেসের প্রধানমন্ত্রী পি ভি নরসিমা রাও প্রশাসন নির্বাক হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। আমি তাই কোথাও যদি সুপ্রিম কোর্টের বলা থাকে যে বাবরি মসজিদ করা যাবে না, সঙ্গে সঙ্গে আমি এই জায়গা থেকে সরে আসবো। যতক্ষণ না দেখাতে পারছে ততক্ষণ আমার স্ট্যান্ডে আমি অটল।
একাই একাই দাঁড়িয়ে।
Hotel Dinantika International আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে নব্বই জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য। অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকোয়েট হল, দিনান্তিকা ব্যাংকোয়েট হল এক ও দুই। বিবাহ, রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে। ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া। আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ Chandidas Road, Bolpur, Rabi Kiran Complex, nine eight three double six three seven eight three four অথবা eight one double zero one two four two double zero.
নমস্কার, আমি আশিস সাহা। আমাদের এটা প্রধানমন্ত্রী জনঔষধি স্টোর, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ওষুধের দোকান। আপনারা এখানে আমাদের এখানে সমস্ত রকমের মেডিসিন পেয়ে যাবেন অনেক কম দামে। বাজারে যেটা আপনি একশো টাকায় কিনছেন, আমাদের কাছে হয়তো দশ থেকে কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন।
প্রত্যেকের নাগালের মধ্যে উচ্চমানের অ্যালোপ্যাথি ওষুধের নির্ভরযোগ্য ঠিকানা প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি কেন্দ্র, বোলপুর, ভারত সরকারের নিজস্ব স্বীকৃত ও পরিচালিত মেডিসিন স্টোর। এখান থেকে ওষুধ কিনলে আপনার খরচ প্রায় নব্বই শতাংশ পর্যন্ত কমে যাবে। একই গুণগত মানের সমস্ত অ্যালোপ্যাথি ওষুধ এখানে পাওয়া যায় অত্যন্ত কম দামে। এখানে মিলছে প্রায় সব রকমের ওষুধ আপনার হাতে নাগালে। ঔষধ ছাড়াও আরও মিলছে আপনার নিত্য প্রয়োজনীয় ব্যবহারের জিনিসপত্র। সুস্থ থাকুন, সাশ্রয়ী পথে ওষুধ নিন। আজই চলে আসুন বোলপুরের প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি কেন্দ্রে। ঠিকানা বোলপুর বিবেকানন্দ হাই স্কুলের ঠিক সামনে। Phone nine four seven four nine eight three double seven six. আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে, শান্তিনিকেতনের একদম সন্নিকটে সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট। এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত, কমিউনিটি হলের সুবিধা, শান্ত নিরাপদ পরিবেশ। সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ। আজই আসুন, দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে। সীমিত সংখ্যক ফ্ল্যাট, তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই। স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য। যোগাযোগ nine four three four one double two zero four three অথবা seven five eight four eight nine five eight three two.
বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ Radhashyam Agarwala Sushil, Santiniketan road, Bolpur. Phone number seven nine zero eight zero nine four five three nine.
নতুন বছর আসছে, তো সেই উপলক্ষে আমাদের নতুন বছর চমৎকার ভরতে এবার মেগা বাম্পার ফার্স্ট প্রাইজ, অর্থাৎ প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা ফোর হুইলার নিয়ে যেখানে খুশি চলে যেতে পারবেন। এবং সেকেন্ড প্রাইজ রয়েছে Hero Glamour X bike. Bike তো সবসময় প্রয়োজন, নতুন করে বলার অপেক্ষা রাখে না, তাই আপনাদের প্রয়োজনীয় জিনিসই কিন্তু রাখা হয়েছে আকর্ষণীয় গিফটে। এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার, হিরো প্লেজার পেয়ে যাচ্ছেন স্কুটির থার্ড প্রাইজে। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ। কুপনটা দেখুন যেভাবে আপনারা ড্রপ বক্সে ফেলবেন, নেম, ফোন নাম্বার এবং ইনভয়েস নাম্বার, ডেট এটা লাগবে এবং সিগনেচার করে কুপনটা ড্রপ বক্সে ফেলে দিতে হবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া ভরত।
Bharat জুয়েলার্স, অনুপম স্পর্শে। সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।